মা ইনফ্যাক্ট বলছিল যে তোমার নতুন লুকটা খুব ভালো লাগছে। আর আমি ওকে বলেছি যে ওই যে ভয়েস চেঞ্জ করে ভয়েস মডুলেশন করে যেটা ও করছে আমার খুব ভালো লেগেছে ওটা, প্রমোট থেকে বলছি।
হ্যাঁ,
আর আমাকে কেউ কেউ আমার পোস্টে কমেন্ট করেছে যে দিদি তুমি কিন্তু ভুল বুঝো না, একলব্য কিন্তু নয় ওটা, তুমি শিগগিরই ধরে ফেলো, এরকম অনেক কমেন্ট।
দেখে তোমার ভালোবাসা মানে একলব্যের এই নতুন সাজটা কতটা ভালো লাগছে তোমার বলো?
একলব্যকে তো খুবই ভালো লাগছে ফুল ব্ল্যাক অ্যাটায়ারে, বাট মানুষটা যে একলব্য নয় সেখানেই আর কি প্রবলেম।
এটা একটু কষ্ট হচ্ছে, কিন্তু এরকম সাজে দেখতে একলব্যকে ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, ওকে উদ্ধার করে নিয়ে আসবো যখন, তারপরে ওকে এরকম।
বলবে এরকমই থাকো,
হ্যাঁ,
ওরকম থাকো না, এরকমই থাকো। তো নিজে কতটা এক্সাইটেড মানে এই নতুন লুকসটা নিয়ে?
সবারই এক্সাইটমেন্ট হয় একটা কারণ হচ্ছে যে আমরা সবাই সুযোগ পাই, কিন্তু সেটা অনেক সময় লিমিটেড হয়ে যায় আমাদের কাজের ক্ষেত্রে। তো সেই লিমিটেড সুযোগটাকেই কাজে লাগানোর চেষ্টা করছি যতটা সম্ভব।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজের সেটে। আর দেখতেই পাচ্ছ রাঙামতি কিন্তু একলব্যকে দেখছি একেবারে চেঞ্জ। কি বল, কি কি চলছে আগে বলো।
একলব্য একদম নতুন অবতারে এসে উপস্থিত হয়েছে। রাঙামতি স্টিল জানে না এখনো যে ইনি একলব্য নন অন্য কেউ, বাট তার মনে হচ্ছে যে তার চোখের সামনে হয়তো একলব্যকে এসে দেখতে পেয়েছে যে তাকে আর কি থ্রেট দিচ্ছে যে তোমার খেল খতম রাঙামতি। বাট এখনও কনফিউশনের মধ্যেই আছে রাঙামতি, জানে না যে কিছু মানে ঘটছে বা ঘটতে চলেছে। হ্যাঁ, সে ভাবছে সব কিছু নর্মালি আছে, বাট হয়তো সে ভুল দেখেছে, তার চোখের ভুল হতে পারে। কিন্তু এই যে নতুন অবতারে।
সে ভাবছে তার ভালোবাসার মানুষ একই রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একলব্যর কাছে যাই, আগে বলো নিজে কতটা এক্সাইটেড মানে এই নতুন লুকসটা নিয়ে?
সবারই এক্সাইটমেন্ট হয় একটা কারণ হচ্ছে যে আমরা সবাই সুযোগ পাই, কিন্তু সেটা অনেক সময় লিমিটেড হয়ে যায় আমাদের কাজের ক্ষেত্রে। তো সেই লিমিটেড সুযোগটাকেই কাজে লাগানোর চেষ্টা করছি যতটা সম্ভব।
একটু বলো মানে কি ঘটতে চলেছে, মানে একলব্য তো আচ্ছা দেখবে দেখবে দেখবে, একদম দেখবে, দর্শক অধীর আগ্রহ নিয়ে বসে আছে।
আমি যদি বলে দিই আর কেউ তো দেখবে না। না, এখানে এখন অবধি কিছু বোঝা যাচ্ছে না, এখন অবধি বোঝা যাচ্ছে দুটো আলাদা পার্সোনালিটি। এবার সে তাদের রাস্তাটা কিভাবে এক জায়গায় আসবে বা তারা কি করে এই ওর পাথ ক্রস করবে সেটা আমরা কেউ জানি না এখন অবধি।
আচ্ছা, নীলাঙ্কুরে কি এরকম সাজ কি প্রথমবার এই রাঙামতিতে, নাকি এর আগেও এরকম ধরনের সাজ হয়েছে?
না, এটাই প্রথমবার।
এটাই ফার্স্ট। তাহলে এক্সাইটমেন্টটা মানে এরকম ধরনের সাজে তো ভালোই লাগছে। এবার দেখার পালা যে আচ্ছা দুরকম চরিত্র করতে কতটা কি এখনো বোধহয় শুরু হয়নি সেভাবে।
না, এখনো আমি শুরু হয়নি বলা ভুল, এখন অবধি সাইকোলজিটা, একলব্য সাইকোলজিটা খানিকটা জানা গেছে, বাকি এই চরিত্রটা সাইকোলজি এখন অবধি পরিষ্কার হয়ে ওঠেনি। ওটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে উঠবে, খানিকটা আমি বিল্ড করবো, খানিকটা মানে আমরা ক্রিয়েটিভলি সবাই মিলে একসঙ্গে ভাবনা চিন্তা করে বার করবো, এইভাবেই এগোবে।
নতুন এরকম সাজ দেখে তোমার ভালোবাসা মানে একলব্যের এই নতুন সাজটা কতটা ভালো লাগছে তোমার বলো?
একলব্যকে তো খুবই ভালো লাগছে ফুল ব্ল্যাক অ্যাটায়ারে, বাট মানুষটা যে একলব্য নয় সেখানেই আর কি প্রবলেম।
এটা একটু কষ্ট হচ্ছে, কিন্তু এরকম সাজে দেখতে একলব্যকে ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, ওকে উদ্ধার করে নিয়ে আসবো যখন, তারপরে ওকে এরকম।
বলবে এরকমই থাকো,
হ্যাঁ,
ওরকম থাকো না, এরকমই থাকো, তাহলে চাপ হয়ে যাবে না তো তোমার? কতখানি হাড় টাড় পরে চাপ হবে না তো?
এখন হাড়গুলো তো
না, হারটা is not that important, মানে ওর যে ফুল ব্ল্যাক অ্যাটায়ারটা, মানে ব্ল্যাকে ওকে ভালো লাগছে।
ওর এই লুকসটা মানে নায়িকার এটা মানে রাঙামতির এটা পছন্দ হয়েছে,
হ্যাঁ, রাঙামতির এটা পছন্দ হয়েছে।
উচ্ছ্বসিত প্রশংসা, একটুখানি একটু বলো কিছু, নায়িকার প্রশংসায় পঞ্চমুখ তোমার এই লুকসে ভালো লাগছে না?
মানে আমিও কি উচ্ছ্বসিত হব ভাবছো?
তুমি কি দেখতে চাইছো রাঙামতিকে একটু তোমার মতো অন্য সাজে?
আমি অন্যরকম সাজে অনেকবার এসেছি ওর
অনেকবার দেখেছি,
অনেকবার
সামনে।
হ্যাঁ অনেকবার হয়েছে,
হ্যাঁ
দেখেছি, ওটা হয়েই যায় চলার পথে, কিন্তু আমার মনে হয় যে এইটা এই অবস্থা তুমি বোধহয় আমার প্রথমবার দেখ,
হ্যাঁ, প্রথমবার থেকে।
এই জন্য ভালো লাগছে আরো বেশি।
না, এর আগে একবার তুমি ছদ্মবেশ ধারণ করেছিলে যখন তোমাকে প্রাইভেট জেট ওড়াতে হয়েছিল।
ওটা দুবার করেছিলাম।
হ্যাঁ, ওই লুকটাও ভালো ছিল, মানে খুব সুন্দর লুকগুলোকে অ্যাডাপ্ট করে নেয় আর কি।
কিন্তু তো মানে আমি বলছি একলব্য মানে যেহেতু বৃন্দা করছে না করছে আমরা তো জানি না, যাই হোক যে সাজিয়ে তোমাকে নিয়ে এসছে, তো একলব্য চাপ মানে নতুন একলব্য মানে নতুন যে চরিত্র তার তো চাপ হচ্ছে, মানে তার সাথে একসঙ্গে থাকা ইয়ে করা ধরা পড়বে কিনা সেটা নিয়ে কিছু ভাবনা চিন্তা চলছে?
সেটা এখন ভাবনা চিন্তার জায়গায় যায়নি, কারণ ওই গল্পটা আমরা জানি না। গল্পটা এলে তবে আমরা ওটা নিয়ে ভাবতে পারবো। এটা আমাদের সত্যি হাতে নেই, এটা সুশান্ত দা নিজের মতো ভাবেন এবং দিন না ওরম চ্যালেঞ্জের মুখে না ফেললে তো আমরা তাহলে কাজও করতে পারবো না।
সব ভালো হেভি লাগে, একদমই তাই,
অ্যাডভার্সিটির থেকেই কিন্তু একটা ক্রিয়েটিভিটির জন্ম হয়। তো উনিও সেইটাই আমার মনে হয় ওনার কাছে কাজ করে আমার সবথেকে বড় পাওনা এবং শিক্ষা, যে অ্যাডভার্সিটির মুখে কাজ করে এরমভাবে কাজ তৈরি করা যায় বা যায় না, মানে যেটাই হোক।
একদম। আচ্ছা নতুন প্রমোটার যেটা ফিডব্যাক তো দারুণ, তোমরা নিজেরা কিরকম দর্শকদের কাছ থেকে ফিডব্যাক পাচ্ছ একটু শুনি।
দর্শকদের থেকে অনেক ভালো ফিডব্যাক পেয়েছি। আমার মা ইনফ্যাক্ট বলছিল যে ও তোমার নতুন লুকটা খুব ভালো লাগছে। আর আমি ওকে বলেছি যে ওই যে ভয়েস চেঞ্জ করে ভয়েস মডুলেশন করে যেটা ও করছে আমার খুব ভালো লেগেছে ওটা, প্রমোট থেকে বলছি।
হ্যাঁ
আর আমাকে কেউ কেউ আমার পোস্টে কমেন্ট করেছে যে দিদি তুমি কিন্তু ভুল বুঝো না, একলব্য কিন্তু নয় ওটা, তুমি শিগগিরই ধরে ফেলো, এরকম অনেক কমেন্ট পেয়েছি।
মানে দর্শকরা প্রচন্ড একাত্ম হয়ে যায়, রাঙামতি যদি ভুল বোঝে তাহলে ব্যাপারটা আবার ভুল দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই সব থেকে বড় বড়। এবং এখনো অবধি তোমাদের ধারাবাহিক অনেকদিন হলো এবং দর্শকদের এখনো অবধি সেই ভালোবাসা কোথাও গিয়ে তো বাড়তি পাও না, কোথাও গিয়ে
না, আমার মনে হয় যে এখন অবধি সেই ভালোবাসাটা ঠিক হয়তো নয় এক্ষেত্রে।
একদমই তাই।
কারণ হচ্ছে যে আমরা প্রথম দিন থেকে যখন শুরু করেছিলাম, আমাদেরকে অনেকটা অনেকটা পরিশ্রম করতে হয়েছে। প্রথমে হয়তো আমরা সেভাবে নিজেদের জায়গা করে নিতে পারিনি, না মানে অনেক সময় অনেক জায়গাতেই প্রথম দিন থেকেই জিনিসটা কাজ করে।
হ্যাঁ তো
এটা ক্রিয়েটিভ কাজ, তো ক্রিয়েটিভ কাজে কেউ বলতে পারে না ফার্স্ট ডে হিট হবে নাকি এটা পরে গিয়ে লং রানে হিট হবে।
না না
তো আমার মনে হয় যে আমরা আস্তে আস্তে নিজেদের জায়গাটা করে নিয়েছি এবং নিজেদের জায়গাটা আমরা তৈরি করে আমি আরও মজবুত করতে চাইবো, আরও বেটার করতে চাইবো, আরও অনেক মানুষের কাছে পৌঁছতে চাইবো।
একদম। যা শেষ করবো সেটা হচ্ছে বড়দিন আসছে, ক্রিসমাস, ক্রিসমাসের প্ল্যান কি? আচ্ছা ছোটবেলা
কোনো প্ল্যান নেই, শুটিং করবো, শুটিং।
ছুটি থাকলে তারপরে তো ভাববো এইসব নিয়ে। ছোটোবেলার না হয় কথায় পরে গেলে, কিন্তু মানে এখন আমি মনে করি যে এখন আমাদের ছুটি থাকলে, আর এটা খুব সুন্দর জায়গা, ক্রিসমাসে হয়তো এখানেই কেটে যাবে।
প্ল্যান করেছো কিছু খাওয়া দাওয়া, কেক টেক আনা? না
কেক তো আমি খাই না।
ছোটবেলা থেকেই না?
না মানে খাই আর কি, জাস্ট নামকে বাস্তে খেয়ে নিই এই টেস্ট করার জন্য, বাট আমার কেক জিনিসটা অতটা প্রিয় না।
ভালো লাগে না। আর সান্তার কাছে জিনিস চাওয়া ছোটবেলায় করতে?
আমার বাবাই আমার কাছে সান্তা, আমি সান্তার কাছে কি চাইবো?
ছোটবেলা থেকে
আমার বাবার কাছে মুখ ফুটে চাইলেই বাবা আমাকে এনে দেবে সঙ্গে সঙ্গে, এবেলা চাইলে ও বেলা চলে আসবে।
সুইট। তোমার কখনো করেছো?
আমার মনে আছে সান্টা ক্লজ যে বাবা মা, সেটা আমি একবার ধরে ফেলেছিলাম এবং সব থেকে ভালো গিফট দিয়েছিল সেবারই সব থেকে ভালো গিফট দিয়েছিল একটা ক্রিকেট ব্যাট। আমার মনে হয় ওটা আমার কাছে খুব মানে খুবই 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 দামি একটা গিফট বা পাওনা ছিল।
একদমই তাই। যাক, শেষ করবো। তোমার নতুন অধ্যায় কিরকম আসতে চলেছে দর্শকদের বলো, কি ঘটতে চলেছে?
অনেক অনেক নতুন চমক আসতে চলেছে। অলরেডি আমরা মানে নিজেরাও চমকিত হচ্ছি প্রতিদিন যে মানে যেরকমভাবে গল্পটা এগোচ্ছে। সুতরাং আমরা আশা রাখবো যে যাতে আমাদের দর্শক যারা রয়েছেন তাদেরও গল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, তোমাদের সামনে প্রেজেন্ট করবার চেষ্টা করব। সো এইভাবেই চলুক, তোমরা দেখতে থাকো রাঙামতি তীরন্দাজ প্রতিদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র।
স্টার জলসা।